নমস্কার সখীরা, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকল সখীকে আমার নমস্কার ও আদাব রইল। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখতে আপনারা বলবেন না। আজকে আমি সকালে কি রান্না বান্না করতেছি আপনারা দেখবেন। আজকে আমার সকাল মানে আজকে আমি রান্না করব ওই যে গনিয়া মাছ। কালকে রাত্রে হয়তো মাছটা আপনারা দেখাইতে পারছি না, আমার জামাই রাত্রে আনছে, অনেক রাত্রে রাত্রে কাটা কাটি করে নিছি। এখন আমি মাছগুলা রান্না করব। কি দিয়ে রান্না করি আপনারা দেখবেন। এই যে আমি গন্যা মাছ রান্না করব, এই যে টমেটো আর শিম দিয়ে। এই যে টমেটোগুলো আমি কাটতে নিতেছি,
এই যে মা টমেটোগুলা কেটে নিছে।
কাটার আগে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে আমি এমনভাবে কাটাকাটি করলাম। এখন আমার এই যে শিমগুলো দেখেন, প্রথমে আমি ধুয়ে নিছি, তারপরে এই যে
এখন মা আমার কাটাকাটি করে নিতেছে।
শিমের ভিতরে কিন্তু অনেক সময় পোকা থাকে, কিন্তু এটির ভিতরে দেখা যায় পোকা নাই।
এখন আমার মা মাছ রান্নার জন্য মশলা তৈরি করে রাখছে। জিরা জিরা হলুদ, ধনিয়া, লবণ, মরিচ, তেজপাতা, পেঁয়াজ, পেঁয়াজ বাটা,
কাটাকাটি প্রায় শেষ। এই যে আমার শিম কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, আমার ভাত হয়ে গেলে আমি তরকারি রান্না করব।
মশলা, টমেটো, শিম।
এই যে সখীরা দেখেন, এই যে আমার গন্যা মাছ রাত্রে কাটতে রাখছি। মাছটা হয়তো দেখাইতে পারছি না, মোটামুটি ভালোই আছেন বড়। এই যে আমি মাছ কাটাকাটি করে রাত্রে রাখছি, আপনারা মাছগুলো কাটা মাছগুলো দেখাইতেছি। আর এই মাছটি আমার জামাই কিনে আনছে শুক মানে রোদ দিয়ে শুকানোর জন্য, আমরা শুকনো
এটা আমার বাবা কালকে এই যে বাজার থেকে ফুটি মাছ আনছে রোদ দেওয়ানোর জন্য।
শুকাইব। আর এই গন্যা মাছ আনছে রান্না রান্না করার জন্য। এই যে আমি মাছগুলো রোদে দিতেছি শুকানোর জন্য।
সেখানে দেখেন এই যে আমার মা এখন মাছ রোদ শুকানোর জন্য রোদে দিতেছে। নিয়ে যাও মা।
আমি এমনভাবে রোদে দিতেছি।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দেন। তার মধ্যে আমি হলুদ, পরে এই যে লবণ, যে আমি মাছ এমনভাবে মাখায় আনিছি। হয়ে গেছে। এই যে তেল আমার গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিতেছি ভাজার জন্য। আমার রান্নাগুলো দেখতে আপনারা ভুলবেন না, আমার রান্নাগুলো দেখবেন আমি কেমনভাবে রান্না বান্না করি। আপনারাও আমার আমি যেভাবে রান্না বান্না করি আপনারা এমনভাবেই রান্না বান্না করবেন। ভাজা হয়ে গেছে, মাছ উল্টাইয়া দিতে উল্টাইয়া দিলাম। মাছগুলো দেখেন প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু সময় বাকি। সখীরা দেখুন, এই যে আমার মাছগুলো লাল হয়ে গেছে। এখন আমি মাছগুলো যেমনভাবে তুলে নিতে। কত সুন্দর ভাজা হয়েছে মাছগুলো। দেখেন শিমগুলা আমি হালকা একটু ভাজিয়ে নিতে, একটু হলুদ দিতেছি ভাজা মাছ, একটু হানি সেটা দিতেছি, দিয়ে একটু লাড়াচাড়া করে দিতে, দিলে হলুদগুলো সবটার সাথেই মিশবে। যে আমি এমনভাবে লাড়াচাড়া দিয়ে আমি এমনভাবে একটু ডাকিয়ে দিতে।
এটা গেলাম আমার মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল টকটকা হয়ে গেছে।
সখীরা দেখেন আমার শিমগুলো আর একটু সময় বাকি। সাথে এই যে আমি টমেটো দিয়ে দিয়ে দিতে, দিয়ে একটু লাড়াচাড়া করে তারপরে যে আর একটু ডাকিয়ে দিই, কিন্তু হয়ে যাবে। আমার সবজিগুলো এই যে বানাই হয়ে গেছে, নাড়াচাড়া করে
সেখানে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি করবেন। আমার মা দেরি করেন না, দেখুন কি অবস্থাটা হয়েছে।
না ভালোই। সখীরা দেখুন, এই যে আমি এই যে আমি তেলগুলা গরম হয়ে আসছে। এখন আমি এই যে তেজপাতা দিয়ে দিতাম। তেজপাতাগুলো লাল হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি।
দাও।
এই যে আমার পেঁয়াজগুলো দেখুন লাল হয়ে গেছে, হালকা হালকা বাদামি কালার যাচ্ছে।
বাদামি বাদামি কালার।
এই যে দেখুন মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে দিলাম, একটু পানি দিলাম, দিয়ে সারা সারা দিয়ে এই যে মশলাগুলো আমার দেখেন ভাজা হয়ে গেছে। মশলা এই যে ভাজা হয়েছে। এখন আমি এই যে আমার আনাজগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু লাড়াচাড়া করে দিলাম। এই যে আমি লবণ, আমার মশলা আর সবজি দেখেন একখানা মাখাই দিই। এখন আমি
টমেটো উঠছি তেজপাতা, এটা আজকে টমেটো দিয়ে রান্না করতেছে, খুব ভালোই লাগবে টমেটো দিয়ে।
এই যে সখীরা দেখুন, আমি এই যে সডা দিয়ে গোবর দিয়ে এই সডা দিয়ে আমি আবার রান্না করি।
টমেটো দিয়ে আর মাছ দিয়ে খুব ভালো লাগে। গ্রামের বাড়িতে তো সরা দিয়ে রান্না করা লাগে। এই বালতিটা দিয়ে সকালে এক বালতি <coughs> সরা।
সেটা দেখুন আমি এমনভাবে যে ডাইকা দিলাম। তারপরে তরকারিগুলো আমার জাল হইলে
সব দিয়ে দিবা।
জিরা পেঁয়াজ বাটা দিয়ে দেব। ও না বই একাই আলবা
হ্যাঁ দাও, বাদ দাও, খাবারের সময় হ্যাঁ মিনিটে তো প্রতিদিনই তাকে দেওয়া যায় না, উপস্থিত থাকে খাওয়ার সময় নেই। বাহ সুন্দর। তরকারি কি তরকারি আনছ? মাছ, গন্যা মাছ।
মাছ, গন্যা মাছ।
হ্যাঁ আজকে তো দেওয়া যায় সকালটা খাওয়া গেছে, রান্না বান্না বোধহয় ভালো হয়েছে মনে হয়। হুম হ্যাঁ
এটা কি তা
এটা কালকে রাত্রে পুঁটি মাছ দিয়ে তরকারি রাঁধছিলাম।
হুম গন্যা মাছ এটা টমেটো দিয়ে কথা দেখা, টমেটো বেগুন।
বেগুন না।
বেগুন না, টমেটো আর উস্তি শিম আর কি,
হ্যাঁ ও শিম
গ্রাম্য ভাষায় উস্তিও কই শিমও কই একটাই।
শিম। হ্যাঁ গন্যা মাছের মোড়া দেখো না।
মোড়া না, মোড়াটা রাখিয়ে দিছে, দিলা বাদ দিলাও।
হ্যাঁ হ্যাঁ আয় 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 না হ্যাঁ না তোমার তারা খাস না বাবা, দে মাছ ধর ধর মাছ তারা খাই।
আয় আয়, কেমন হয়েছে তরকারিটা?
হুম ভালো হয়েছে। সুগ্রাম আজকে তো গন্ডা মাছের তরকারি দেখাইতেছি।
কাল রাত আনছে অনেক রাইতে আমাদের তো গ্রাম হেরা মাছটা দেখাইতেছে না, কিন্তু খাটটা তারপরে দেখাই রান্না বান্না করলাম।
মাছটা মোটামুটি স্বাদ আছে ভালো। গন্ডা মাছ নদী হাওয়ারের।
নদীর মাছ না,
হুম আমরা
লোকেরা মাছ আনে আমার অনেক রাত্রে, কালকে প্রায় এগারোটায় মনে হয় মাছ আনছে, যার কারণে আপনারা দেখাইতে পারছি না। এত রাত্রে মালিক কেমনে মাছটা দেখায় না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই যে আমার সকালে অনেক কাজকর্ম করে রান্নাবাড়ি করে যে আমরা আজকে খাবার দাবার শুরু হয়েছে সকালে, তো সকালে খাবার দাবার করলে মনে হয় এখানেই শেষ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারাও বাড়িতে এমনভাবে তরকারি রান্না করে খাইবেন।
হুম হুম ধর গুটি মাছের তরকারি, ছোটো মাছ।
ছোটো মাছের, হ্যাঁ পুঁটি মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।